হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলো আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ষষ্ঠী পুজোর একটি ছোট্ট ভিডিও। আর আমাদের নিয়মে যে কীভাবে ষষ্ঠী পুজো করা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে একটা বড় তাঁবু টাঙানো হয়েছে, যেহেতু আমাদের উঠোনে ভীষণ রোদ তার জন্যে, আর সকাল থেকে ওয়েদারটাও একটু নরম নরম ছিল, বৃষ্টির আবহাওয়া ছিল, ওর জন্যে তাঁবু টাঙানো হয়েছে। যেহেতু পুজোটা বাইরে হবে। তা এ দেখো এদিকে নাপিত ব্রাহ্মণ চলে এসেছে, এদিকে আমার মা গোছ গাছ করছিল। আর ঘর দুয়ারের অবস্থাটা একটু খারাপ, কারণ যেহেতু ষষ্ঠী পুজো হয়েছে। দেখো বিছানাটা একটু ইগনোর করে যেও, বিছানার চাদরটা পাতা নেই, যেহেতু কাচাকুচি করা হয়েছে সমস্ত কিছু ওর জন্যে। আর যেহেতু অনেকটাই সকাল, দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, স্নান করাবো, আমিও করবো। এদিকে আমার দিদি চলে এসছে, দিদির মেয়ে। যেহেতু হাতে হাতে একটু হেল্প না করলে মা একা একা পারবে না, তা দু একজনকে বলা হয়েছে। যেহেতু সোনার শরীরটা খারাপ ছিল তাই বেশি লোকজন বলা হয়নি। আর এদিকে দেখো সোনাকে আমি এখানে আমাদের নখ খুঁটে দিয়ে গিয়েছিল নাপিত, তারপরে সোনাকে একটু গাটা মুছিয়ে মা ঘরে তুলে নিল। এবার আমি যাব স্নান করতে। আর তারপরে এদিকে দেখো আমার পিসি এখানে সকালে রান্নাঘরের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমার ছোটো পিসি এসেছিলো, সকালে লুচি আর একটু কাবলি ছোলা পনিরের তরকারি করা হয়েছিল।
ষষ্ঠী পুজো বাবা বাবা হুম একদম পুরো সুমন সুমনের নাম হয়েছিল।
তারপরে এখানে সোনাকে সোনাকে দিদি রেডি করিয়ে সোনার সঙ্গে গল্প করছিল। আর ওদিকে আমিও স্নান টান করে চলে এসেছি।
কি?
আর এই দেখো এখানে গোছ গাছ করে ষষ্ঠী পুজোতে মানে বসে গেছি। আর আমাদের ষষ্ঠী পুজোটা এইভাবেই করা হয়, জোড়া ষষ্ঠী, মানে আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি, মানে তোমাদের দাদা ভাইদেরও এইভাবেই করে এসছে, মানে আমার ঠাকুমা শাশুড়ি সেই নিয়মে শাশুড়ি করে, এখন আমাদেরও মানে আমার শাশুড়ি এইভাবেই পুজো করায়। আর দেখো যখন পুজোতে বসেছিলাম তখন বৃষ্টি চলে এসেছিলো। আর এখানে সবাই বসে বসে পুজো দেখছিল। মানে অনেকের নিয়মে আছে না যে ওই অশ্বত্থতলায় বা বটতলায় গিয়ে যেটাকে গাছে পুজো করা হয়, ষষ্ঠী গাছ যেটাকে বলে আমরা বলে থাকি। তা আমাদের ষষ্ঠীতলায় যায় না, আমাদের এইভাবেই বাড়িতে জোড়া ষষ্ঠী মানে এই যে মূর্তিমান ঠাকুর তুলে আমাদের পুজো করা হয়। তা এখানে আমি পুজোয় বসেছিলাম, আর যেহেতু ওইদিকে রান্না হচ্ছিলো আর একটু হাওয়া হচ্ছিলো বলে টেবিলটা ওইভাবে দিয়েছিল, আর ওই সাইডে কাপড় দিয়ে দিয়েছিলো, যেহেতু বৃষ্টি পড়ছিলো ওই কারণেই। সোনাকে নিয়ে বাইরে, আর এখান থেকে সবাই মিলে এই যে বসে বসে পুজো দেখছিল। আমাদের নিয়মে এইভাবেই পুজো করা হয়, আর অনেকে অনেক ধরনেরই পুজো করে অনেক নিয়মে। আর এদিকে আমার ছোটো পিসি সকালে রান্না বাদ দিয়ে আবার এখানে দুপুরে রান্নার আয়োজন করা হয়েছিল, সেটা রান্না করছিল। কী কী রান্না হয়েছে বলি, খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি, যেহেতু রান্না হয়েছিল মাছ, মাছের মাথা দিয়ে ডাল আর পটল চিংড়ি, দই মিষ্টি, চাটনি পাঁপড়, এগুলোই ছিল। আর সকালে তো বললাম লুচি তরকারির ব্যবস্থা ছিল, সবাই আসার পরে লুচি তরকারি খেয়েছিল, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল। কিছু লোক বলা আর এইভাবেই আমাদের এই ছোট্ট একটু ষষ্ঠী পুজোর করা হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার সোনার মুখ দেখে সোনার ঠাকমা কী দিয়ে দেখে নাও তাহলে। এই যে এটা মাজার বোর, যেটা ওর পিসিমণি দিয়েছে ওকে, আর ওর ঠাম্মি দিয়েছে এই যে চাঁদ মুখ দেখে। আমাদের বাড়ি প্রত্যেক বাচ্চাকেই দেয় ওর ঠাকমা। আর এখানে দিয়েছে চুড়ি দুটো দিয়েছে ওর মেজো মাম, মেজো মাম মানে মেজো জেঠিমণি বা জেঠিমা। আর এই হারটা দিয়েছে ওর দিদিভাই, মানে আমার ননদের মেয়ে, ও দিদিভাই ভাইকে দিয়েছে। তারপরে দেখো এখানে প্রচুর জামা প্যান্ট পেয়েছিল অনেক, যারা যারা এসেছিলো সবাই সোনাকে জামা প্যান্ট দিয়েছে। তাই এই ছিল ষষ্ঠী পুজোর ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।